আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের সঙ্গে এখন বসতে চায় আওয়ামী লীগ। তারা গতকালকে রাতে একটি মিটিং করেছে এবং তারা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছে তাদের সঙ্গে আওয়ামী লীগ বসতে চায়। তারা সেই মিটিংয়ে কি বলেছে সেটি এখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ফেরাউন যখন ডুবে যাচ্ছিল তখন বলছিল, আল্লাহ আমি এখন ঈমান আনিলাম। তখন আল্লাহ বলেন, আল আন, এখন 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 ঈমান আনছো, এখন তো গ্রান্টেড হবে না। তো সর্বোচ্চ সহনশীলতা দেখিয়ে চলমান পরিস্থিতি শান্ত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শেখ হাসিনা সমন্বয়কদের সঙ্গে বসার নির্দেশ দিয়েছেন। কাদেরকে দিয়েছেন শুনুন। এজন্য আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, এই নানক কিন্তু পিলখানায় হত্যাকাণ্ডের সময়ও পতাকা নিয়ে বেরিয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। মাহবুবুল আলম হানিফ, আ ফ ম বাহাউদ্দিন নাসিমকে দায়িত্ব দিয়েছেন তিনি। এই দলে ১৪ দলীয় জোটের সিনিয়র নেতাদের যুক্ত করারও নির্দেশনা দিয়েছেন তিনি। আপনারা সকলেই জানেন, শুক্রবার ২ আগস্ট রাতে গণভবনে এ বিষয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, চলমান কোটা সংস্কার আন্দোলনের ফলে দেশে বিদেশে প্রতিকূল পরিস্থিতিতে পড়েছে ক্ষমতাসীনরা। এখন যতই সমন্বয়কদের সঙ্গে বসতে চাক না কেন, সমন্বয়করা এটা কিন্তু করবে না, কারণ তাদের যে ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, যাদেরকে নির্যাতন করা হয়েছে এবং বাংলাদেশের যে পরিস্থিতি চলমান, এগুলোকে সামনে রেখে তারা যে দাবি দিয়েছে সেই দাবিগুলোই পূরণ করতে হবে। তারা বসবে না বলে আমি মনে করি। এমত অবস্থায় এখন তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত না দিয়ে ভেবেচিন্তে পা ফেলতে চাইছে দলটি, দলটি মানে আওয়ামী লীগটি। তারা কোনো উস্কানিতে পা না দিয়ে পরিস্থিতি সামাল দিতে চায়। বৈঠকে উপস্থিত একাধিক নেতা জানিয়েছেন, শিক্ষার্থীদের আন্দোলনে আওয়ামী লীগের আপত্তি নেই, তবে তৃতীয় পক্ষ যেন তাদের ব্যবহার করে সুবিধা আদায় না করতে পারে সেদিকে সজাগ ও সতর্ক থাকতে নির্দেশনা দিয়েছেন দলীয় সভাপতি। ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ ও মোকাবেলার জন্য বলা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের পাড়া মহল্লায় সতর্ক থাকার জন্য বলে দিয়েছেন, তবে শিক্ষার্থীদের উপর কেউ যেন কোনো অন্যায় আচরণ না করে সে নির্দেশনা দিয়েছে। এরকম অসংখ্য নির্দেশনা আমরা দেখেছি, কিন্তু লাস্টে যে দেখা গিয়েছে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে ঠিক তার উল্টো কাজ করেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনগুলো। তারা আরও জানায়, আমরা চাচ্ছি দেশে একটি শান্তিপূর্ণ পরিবেশ আসুক, আওয়ামী লীগ চাচ্ছে।
শতাব্দীর সেরা জোক। দেশের অনেক ক্ষতি হচ্ছে, আমদানি রপ্তানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর মধ্যে তাদের দাবি মেনে কোটা সংস্কার করা হয়েছে। হতাহতের ঘটনায় সঠিক তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন হয়েছে, এর সঠিক বিচারও হবে, সরকার তাদের কথা শুনবেন। এদিন দলটির সভাপতি ছাড়াও এতে অংশ নেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য মোস্তফা জালাল উদ্দিন, অ্যাডভোকেট কামরুল ইসলাম সহ আরও অনেকে। এবং আপনারা সকলে জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা গতকাল ঘোষণা দিয়েছে যে সারা দেশে আজ ৩রা আগস্ট বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং ৪ঠা আগস্ট থেকে সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন, অর্থাৎ সবকিছুই বন্ধ থাকবে বাংলাদেশ যতদিন না পর্যন্ত তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হবে, সরকার পদত্যাগ না করবে, ততদিন তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে, এগুলোই ছাত্ররা জানিয়েছেন। আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে জানার জন্য এবং আমাদেরকে একটি লাইক দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।